আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি শিখিয়ে দেবো কীভাবে কোনো প্রকারের সেন্ড মানি চার্জ ছাড়াই বিকাশ মার্চেন্টে পেমেন্ট করবেন সম্পূর্ণ ফ্রিতে। ওকে, আমরা অনেক অনেক সেল গ্রুপে অ্যাড আছি, বিশেষ করে যারা মানে অফার ক্রয় বা বিক্রয় করি, সারাদিন অফার কেনার পরে যখন আমরা রাত্রে পেমেন্ট করতে যাই তখন বিকাশ অথবা নগদে সেন্ড মানি চার্জ কাটে অতিরিক্ত। তো এই সমস্যাটা এড়াইতে আমরা বিকাশ মার্চেন্টে পেমেন্ট করবো সবাই। তো যারা বিকাশ মার্চেন্টে পেমেন্ট করতে পারেন না তারা একটু ভিডিওটা দেখবেন। দেখেন এখানে একটা বিষয় উল্লেখ করা আছে যে বিকাশ মার্চেন্টে পেমেন্ট করলে কোনো সেন্ড মানি চার্জ কাটে না, দুই টাকা বেশি দিতে পারলে নম্বর চেয়ে নেবেন। অর্থাৎ আপনি যদি সেন্ড মানি করেন তাহলে আপনার কাটতেছে পাঁচ টাকা অথবা দশ টাকা, কিন্তু আপনি যখন মার্চেন্টে পেমেন্ট করবেন তখন আপনার কোনো প্রকারের চার্জ কাটবে না, এজন্য আপনি দুই টাকা বেশি দিবেন, ঠিক আছে? ওকে, শর্ত মেনে অবশ্যই পেমেন্ট করবেন। কারণ পেমেন্ট কীভাবে করবেন তা একটু দেখে দিচ্ছি। আপনি আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে প্রবেশ করবেন। ওকে, আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি আর বিকাশের প্রাইভেসির কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। দেখেন অলরেডি আমি আমার অ্যাকাউন্টে সফলভাবেই লগ ইন দিতে পারছি। এখন আপনি যে কাজটা করবেন, বিকাশ মার্চেন্টে পেমেন্ট করার জন্য এই যে উপরে যে মেক পেমেন্ট লেখা আছে, আমি নীল দাগ দিয়ে মার্ক করে দিছি, এই মেক পেমেন্টের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে একটা বিকাশ মার্চেন্ট নাম্বার দিয়ে দিবেন। ওকে, আমি আমার বিকাশ মার্চেন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার অ্যামাউন্টের ঘর আসবে। তো এখানে আপনি কত টাকা সেন্ড মানি করবেন তার একটা অ্যামাউন্ট লিখে দেবেন। দেখেন এখানে আমার অ্যাকাউন্টে আছে অনলি আঠারোশো উনিশ টাকা, আমি আঠারোশো পনেরো টাকা সেন্ড মানি করব। ওকে, আমি এখানে দিলাম আঠারোশো পনেরো টাকা। লেখার পর আমি নেক্সটে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন এখানে যে ইন্টারফেসটা আসছে, এখানে amount charge zero zero, total আঠারোশো পনেরো টাকা। কোনো প্রকারের চার্জ কিন্তু এখানে চাই নাই, ঠিক আছে? ওকে, এখন যে কাজটা করবেন তা হচ্ছে রেফারেন্সে আপনার নামটা বসে দিবেন। রেফারেন্সে আপনার নাম দিবেন, দেওয়ার পরে যে আপনার বিকাশের পাঁচ সংখ্যার গোপন পিন নাম্বারটা আছে, পিন নাম্বারটা এখানে বসে দিবেন। আমি প্রাইভেসির কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
ওকে, আমি আমার পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আমি নেক্সট অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখেন এখানে এই যে tap and hold make a payment, এর নিচের এটাতে ট্যাপ করে ধরে রাখবো। অলরেডি আমার এই নাম্বারে পেমেন্ট কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে কোনো প্রকারের চার্জ কাটে নাই, আমার পেমেন্টটা সাকসেসফুল। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবেই বিকাশ মার্চেন্টে পেমেন্ট করবেন, তাহলে কোনো প্রকারের চার্জ কাটবে না। আর অবশ্যই যখন পেমেন্ট করবেন দুই টাকা বেশি দিয়ে দিবেন, কারণ আপনার তো পাঁচ টাকা বা দশ টাকা সেন্ড মানিতে চার্জ কাটতেছে না, তো দুই টাকা দিলে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি আরও তিন টাকা বা সাত টাকা প্রত্যেকটা ট্রানজ্যাকশনে আপনার বাঁচবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে বিকাশ মার্চেন্টের যে পেমেন্ট অপশন তা। আর যারা এখন আমাদের সেল গ্রুপে অ্যাড হতে পারেন নাই তারা খুব সহজেই অ্যাড হতে পারবেন। যে বিজনেস বাজার এবং ট্রাস্টেড সেলার গ্রুপ, এই দুইটা গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন। তো পঞ্চম রমজান থেকে শেষ রমজান পর্যন্ত একটা ডিসকাউন্টে জয়েন চলতেছে, যারা জয়েন হতে চান তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাডমিনের নাম্বার থাকবে, নাম্বারে নক দেওয়ার পরে একটা ফর্ম কালেক্ট করবেন, ফর্মটা পূরণ করে জমা দিবেন, তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আমাদের ভেরিফাই গ্রুপ অ্যাড করা হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।